হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোমবক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি রামপুরাতে অবস্থিত hyosung বাংলাদেশের শোরুমে। এখানে আমরা এক্সক্লুসিভ কিছু বাইকের কালেকশন দেখব এবং ডিটেলসগুলো নিয়ে আলোচনা করব, সেই সাথে প্রাইস আপডেটও দেওয়া হবে। এবং আমাদের সাথে আজকে শোরুমের পক্ষ থেকে রয়েছে লাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আপনাদের শোরুমের লোকেশনটা একটু আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে বলে দেন, আর hyosung বাংলাদেশ নিয়ে একটু ডিটেলসটা বলেন।
আমাদের আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে তিনশো তিয়াত্তর বাই এক D I T road, Rampura, Dhaka, T V সেন্টারের ঠিক একটু সামনে। আর আমাদের hyosung বাংলাদেশ বাংলাদেশ সর্বপ্রথম অফিসিয়ালি লঞ্চ করেছে লাস্ট মান্থেই, আমরা সবাই জানি, আমাদের ফেসবুক পেজে সবাই দেখেছেন। আর আমাদের কিন্তু তিনটা মডেল লঞ্চ করেছে, আড়াইশো সিসি, তিনশো সিসি দুইটা মডেল, এবং এর ভিতরে ক্রুজার বাইক আছে হচ্ছে দুইটা, এবং আছে একটা বুবার টাইপ পাবেন।
তো ভাইয়া, আমরা তাহলে কোন বাইকটা দিয়ে শুরু করবো আজকে?
আচ্ছা, আজকে ফার্স্ট আমরা শুরু করবো টু ফিফটি ডিআরএ থেকে, যেহেতু আমাদের লোয়েস্ট সেগমেন্ট ওইটা, ওখান থেকে আমরা শুরু করি।
তাহলে আমরা শুরু করি।
জি, এটা হচ্ছে আমাদের টু ফিফটি সিসির একটা বাইক, টু ফিফটি ডিআরএ, যেটা আপনার তিনটা কালারে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে একটা matte green colour, army colour, একটা রেড কালার পেয়ে যাবেন, এবং ব্ল্যাক কালারটা আছে। এটা হচ্ছে আমাদের two fifty D R A, G V A two fifty D R A এর মডেলটা, আড়াইশো সিসির একটা বাইক। এই বাইকের ফ্রন্ট লুক অ্যান্ড আউটলুকটা হচ্ছে খুবই গর্জিয়াস এবং খুব মাস্কুলার। এবং ফ্রন্টের টায়ারে যদি আমরা দেখি, এটা পাচ্ছেন সামনে সবচেয়ে ওয়েট টায়ার, ফ্রন্ট টায়ার, একশো বিশ সেগমেন্টের টায়ার কিন্তু ব্যবহার করা হয়েছে, এবং এটা কিন্তু টিমসনের টায়ার ইউজ করা হয়েছে, যে সবচেয়ে বেটার। এবং অনেক বড় একটা ডিস্ক প্লেট ব্যবহার করা হয়েছে, যেটাকে আপনার ব্রেকিংটা অনেক কন্ট্রোল করবে, এবং ডুয়েল চ্যানেল এবিএস কিন্তু পেয়ে যাবেন। সাথে আপনার ইউএসডি সাসপেনশন থাকতেছে, ফুল ডিজিটাল আপনার মিটার পাচ্ছেন, এবং এলইডি যে এটা পাচ্ছেন, এলইডি প্যাকেজ পাচ্ছেন, এলইডি হেডল্যাম্প, এলইডি ব্লিঙ্কার্স সবগুলো পেয়ে যাচ্ছেন। এবং এখানে আপনার ইঞ্জিন কাট অফ সুইচ আছে, ছয়টা গিয়ার বক্স। অ্যান্ড হচ্ছে আপনার ইঞ্জিনের দিকে যদি আসি, ইঞ্জিন হচ্ছে আপনার আড়াইশো সিসির একটা ইঞ্জিন, ভি টুইন ইঞ্জিন, আটটা ভালভ ব্যবহার করা হয়েছে এই ইঞ্জিনে। এই জন্য আপনার বাইকের টর্ক এবং স্পিডটা কিন্তু খুব স্মুথলি পাবেন। সিটটা কিন্তু দুইজন বসার জন্য কিন্তু যথেষ্ট বড় দেওয়া আছে এবং খুব কমফোর্টেবল আপনার রাইড করতে পারবেন। এবং পিছনে যদি আমরা দেখি, পিছনের টায়ারটা কিন্তু দেওয়া আছে আপনার ওয়ান ফিফটি সেগমেন্টের, বাংলাদেশের ভিতরে সবচেয়ে রেয়ার টায়ার টিমসনের টায়ার দেওয়া আছে কিন্তু ওয়ান ফিফটি সেগমেন্টের, যেটা আপনাকে রাস্তায় গ্রিপের জন্য অনেক সাহায্য করবে। এবং এক্সজস্ট দেখতে পাচ্ছেন আমাদের V twin engine, V twin cylinder. যারা টুইন সিলিন্ডার খুব পছন্দ করেন তাদের জন্য কিন্তু এখন সুবর্ণ সুযোগ আমাদের hyosung বাংলাদেশ নিয়ে এসেছে। এখানে আমাদের টু ফিফটি ডিআরএ থেকে আমাদের কালারটা পাবেন তিনটা, তিনটা কালারে আমাদের টু ফিফটি ডিআরএ লঞ্চ করা হয়েছে। একটা হচ্ছে আর্মি ম্যাট গ্রিন কালার, একটা হচ্ছে রেড কালার আমার পাশে পাচ্ছেন দেখতে, এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক এবং সাদা আপনার স্ট্রিপ থাকবে। আর এটার প্রাইস পড়বে আপনার চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আরেকটা বিষয় নিয়ে আমরা যারা সবসময় ভয় ভয়ে থাকি সেটা হচ্ছে spare parts and after sale service. After sale service এবং স্পেয়ার পার্টস নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, কেননা সার্ভিস সেন্টারটা আমাদের ঠিক শোরুমের পাশেই আছে। আর স্পেয়ার পার্টস আমাদের কাছে যথেষ্ট পরিমাণ অ্যাভেলেবেল রয়েছে। তো স্পেয়ার পার্টস এবং সার্ভিস সেন্টার নিয়ে আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। আপনাদের বাইকের প্রবলেম হবে সেক্ষেত্রে আমরা আছি আপনার বাইকে কেয়ার নেওয়ার জন্য। hyosung কেয়ার থাকবে সবসময় আপনাদের সাথে। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে তিনশো তিয়াত্তর বাই এক East Rampura, D I T road, টিভি সেন্টারের, বিটিভি টিভি সেন্টারের ঠিক একটু সামনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আর দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।